লেখাপড়া নিয়মিতভাবে করতে হবে, কেননা লেখাপড়া না করে তোমরা কিন্তু সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না। তাহলে তোমরা এই দেশ শাসন করতে গেলে আওয়ামী লীগ যে ভুল করেছে, আবার সে ধরনের ভুল করার সম্ভাবনা থেকে যাবে। আজকে তোমাদের স্মরণ করিয়ে দিতে চাই, এই ছাত্র দলের 46তম প্রতিষ্ঠা বার্ষিকীতে তোমরা নূতন করে শপথ গ্রহণ করো। কোন শপথ? একটি শপথ, এদেশের মানুষের গণতন্ত্রের অধিকার ফিরিয়ে আনতে হবে। 5ই আগস্ট আমরা যে সংগ্রাম করেছিলাম, সেই সংগ্রামের মাত্র প্রথম অধ্যায় শেষ হয়েছে। সেই সংগ্রামের দ্বিতীয় অধ্যায় কি? সেই আমরা এদেশে নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার করে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করব। এটা হচ্ছে আমাদের সংগ্রামের দ্বিতীয় অধ্যায়। এবং এই সংগ্রামের সর্বশেষ অধ্যায় হবে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে 300 জনপ্রতিনিধিকে আমরা সংসদে পাঠাবো। তারা জনগণের প্রতিনিধি হয়ে তারা আইনের শাসন বাংলাদেশে কায়েম করবে, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে নিয়ে আসবে। এদেশ পুনরায় একটি গণতান্ত্রিক দেশ হিসাবে নতুন করে গড়ে উঠবে, যেই গণতান্ত্রিক দেশ গড়ার জন্য ৭১ সালে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে। কাজে আজকে এই তরুণ সমাজ, আমি তোদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলে দিতে চাই, তোমরা রাজপথে ছিলে, তোমরা রাজপথে আছো, তোমরা রাজপথে থাকবে। কিন্তু পাশাপাশি আমি আরেকটি কথা বলে দিতে চাই, তোমরা ক্লাসরুমে ছিলে, তোমরা ক্লাসরুমে আছো, তোমরা ক্লাসরুমে থাকবে। লেখাপড়া নিয়মিতভাবে করতে হবে, কেননা লেখাপড়া না করে তোমরা কিন্তু সঠিক নাগরিক হিসাবে গড়ে উঠতে পারবে না। তাহলে তোমরা এই দেশ শাসন করতে গেলে আওয়ামী লীগ যে ভুল করেছে, আবার সে ধরনের ভুল করার সম্ভাবনা থেকে যাবে। কাজে আমি তোমাদের প্রত্যেককে বলবো, তোমরা ক্লাসে ফিরে যাও, তোমাদের চিন্তিত হবার কোনো কারণ নাই। আগামীর ভবিষ্যৎ, আগামীর পৃথিবী তোমাদের সামনে উন্মুক্ত হয়ে আছে। এই দেশ তোমরাই পরিচালনা করবে, এই দেশ তোমরাই শাসন করবে, এদেশের মানুষ তোমাদেরই ভোট দেবে, কিন্তু কোনো তাড়াহুড়ার প্রয়োজন নেই। তোমরা তোমাদের যাদের সেই শিক্ষা পরীক্ষা যাদের অসম্পূর্ণ রয়েছে, তারা ক্লাসে ফিরে গিয়ে তাদের শিক্ষা সম্পন্ন করো। একটি দেশ সঠিকভাবে পরিচালনা করতে হলে, মানুষের অধিকার মানুষের কাছে ফিরিয়ে দিতে হলে যে সংগ্রাম, এটা কঠিন সংগ্রাম, এবং তোমরা সেটা উপলব্ধি করেছো, এবং উপলব্ধি করেছো বলেই তোমরা মাঝপথে, আমি তোমাদের সতর্ক করে দিচ্ছি, তোমরা মাঝপথে কিন্তু তোমাদের লেখাপড়া বিসর্জন দিতে পারবে না।
তোমাদের লেখাপড়ার জন্য ক্লাসরুমে ফিরে গিয়ে লেখাপড়া সম্পূর্ণ করে আবার তোমরা ফিরে আসবে জনগণের মাঝে। বাংলাদেশের জনগণ তোমাদের বুকে ধরে বুকে তুলে নেবে এবং তোমাদের এই দেশের মানুষ ভোটের মাধ্যমে বাংলাদেশ পরিচালনার দায়িত্ব দেবে, একথা আমি নিশ্চিত করে বলতে চাই।